জায়গা পাচ্ছি না, আর তাছাড়া মোটামুটি ভালোই লাগতেছে। হ্যাঁ, ভালো পরিবেশ, রান্নাটাও সুন্দর হয়েছে। ঢাকা শহরে তো আসলে খড়ি রান্না খুবই কম, গ্যাস বেশি, এই জন্য হয়তো রান্নাটা টেস্ট বেশি।
রাজধানীর আগারগাঁও তালতলার ফুটপাতে গড়ে উঠেছে ব্যতিক্রমী এক ভাতের হোটেল। নাম নেই, বড় কোনো সাইনবোর্ডও নেই, কিন্তু এই হোটেলে প্রতিদিন স্বেচ্ছায় খেতে আসছেন রিকশা চালক, দিনমজুর সহ খেটে খাওয়া মানুষজন। নেই কোনো কর্মচারী, নেই বাড়তি বিলাস। নিজেই রান্না করেন, নিজেই পরিবেশন করেন। অনেকেই নিজের হাতে নিয়ে খাচ্ছেন। স্বল্প খরচে সাশ্রয়ী উপায়ে রান্না করা এই খাবারের পেছনে যিনি কাজ করছেন তিনি মিজানুর রহমান। হোটেলটি মূলত গরিব ও নিম্ন আয়ের মানুষদের জন্য। দিনমজুর, রিকশা চালক, পথচারী সবাই এখানে খেতে আসেন। মাত্র একশো টাকার ভেতরে পাওয়া যাচ্ছে মাছ, মাংস আর গরম ভাতের মনোরম খাবার। গরুর মাংস একশো টাকা, মুরগি আশি টাকা, ডিম ষাট টাকা। স্বাচ্ছন্দ্যে খেতে পারেন যে কেউ। চেয়ার টেবিল তেমন নেই বললেই চলে, হাঁড়ি পাতিলের সংখ্যা সীমিত, তাই প্রতিদিন অনেককেই খালি হাতে ফিরতে হয়।
আমি ফেসবুকে আজকে দেখছি, দেখার পরে আসলে নিয়ত করে বের হয়েছি যে এখানে খাবো। আমরা আসলে অনেক দূর থেকে খুঁজতে খুঁজতে আসছি, তিনশো ছত্রিশ নম্বর পিলার, তিনশো ছাপ্পান্ন থেকে শুরু করেছি। তারপরে আপনারা আস্তে আস্তে আগায় দিকে এক পিস গরু নিয়েছি, পরে এক পিস মুরগি নিয়েছি। জানি না কত বিল হবে, এখন জিজ্ঞেস করে দিতে হবে। মুরগির পিস কত এখন, গরু নাকি একশো একশো বিশ টাকা, মুরগির দামটা জানি না। না, এটা নিশ্চয়ই ভালো লাগার কথা, কারণ হচ্ছে নিজে হাত দিয়ে নিয়ে খাওয়ার একটা আলাদা একটা মজা। আর একজন সার্ভিস দিলে সেটা বসে থাকতে হয়, সার্ভিস দিয়ে এখানে সার্ভিস নাই, নিজে যে যার মতো নিয়ে খাচ্ছে, আমিও তাই খাচ্ছি।
আমি মূলত কালকে আমি ভিডিওটা দেখছি, আমি মোবাইল টিপতাছি রাত্রে শুয়ে শুয়ে, তারপর আমি ভিডিওটা দেখলাম। হঠাৎ এখন আমি কাজের উপরে আর কি পাঠা কুরিয়ার করতেছি, তো কাজের উপরে এখান থেকে যাইতাছি, লালবাগ থাকি আমি, লালবাগ শহীদনগর চার নম্বর গলি। তাই পথে দেখা পড়ে গেল, আমি তো কালকে ভিডিও দেখলাম, তাই আজকে আসলাম। আমি মনে করি একটু খাইয়া যাই, দেখি এখন টেস্টটা কীরকম হয়। এখন আমি খাইতাছি মুরগি দিয়ে, এক পিস মুরগি, এই যে বড় পিস দেখেন, এটা একশো টাকা।
কি দিয়ে খাচ্ছেন আপনি?
তারপর গরু আছে, গরু দিয়েও একশো টাকা।
ফেমাস, আর এনার রান্না অনেক ভালো হয়। আমি যদি বড় থাকতাম এনার হোটেল দশতলা বানাই ফেলতাম,
তুমি বড় থাকলেই হোটেল দশতলা বানিয়ে দিতে। কেন এটা তোমার কাছে কেন মনে হয়েছে?
কারণ এনার রান্না অনেক ফেমাস।
তাই ফেমাস, শুধু ফেমাসের জন্য নাকি রান্নার জন্য?
রান্নার জন্য।
রান্নাটা জোস। তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
আমি মুরগি মুরগি।
মুরগি দিয়ে ভাত খেয়েছো? মুরগি কি তোমার অনেক ফেভারিট?
গরুর মাংস দিয়ে খাবার খুব সুস্বাদু ভাই, অসাধারণ। খাইতে খাইতে আরও ইচ্ছা হচ্ছে কতই যে খাই, পেটে কিন্তু জায়গা ধরতেছে না আমার। আমার মতো খানেওয়ালা মনে হয় এখানে এই আগারগাঁও মহল্লাতে নাই।
মিজানুর রহমান বলেন, আরও কিছু হাঁড়ি পাতিল চেয়ার টেবিল থাকলে অনেক বেশি লোককে খাওয়াতে পারতাম। আমি চাই প্রতিদিন সবাই অন্তত একবেলা খেতে পারুক। কয়েকদিন আগে প্রশাসন থেকে দোকান বন্ধ করার চাপ এসেছে। গত পাঁচই আগস্টের পর থেকে এই উদ্যোগ এখন ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকাতেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় এখন অনেকেই কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন দোকানদার, কারণ আরও ভালো মানের মানসম্মত খাবার তৈরি করে খাওয়াতে চান তিনি। নিজের হাতে রান্না করে স্বল্প লাভে মানুষদের মুখে একবেলার আহার তুলে দিচ্ছেন মিজানুর রহমান। সামান্য কিছু সহযোগিতা পেলেই হয়তো আরো অনেক ক্ষুধার্ত মুখে হাসি ফোটাতে পারবেন তিনি।